আমাদের আসানসোল ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক জেলার তরফ থেকে যে
সোমবার বিজেপি জেলা অফিসে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি নেতৃত্বে একটি সাংবাদিক বৈঠক করা হয়। এদিন এই সাংবাদিক বৈঠকে আসানসোল পৌর নিগমের কমিশনারের ওপরে তিনি অভিযোগ করেন যে জামুরিয়ায় বেশ কয়েকটি ফ্যাক্টরি রয়েছে যেগুলো বেআইনিভাবে জমি দখল করে রেখেছে, কিন্তু আসানসোল পৌর নিগমে সেসব জানা সত্ত্বেও এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এই বিষয়ে তিনি আরও কি বলেছেন আমরা শুনে নেব।
বিভিন্ন মণ্ডল সভাপতি, বিভিন্ন যে শাখা সংগঠন আছে তার সভাপতি, পদাধিকারীরা আছেন। আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে জামুরিয়াতে সিংহারণ নদী কিছু শিল্পপতি আছেন, অসাধু শিল্পপতি, তারা সিংহারণ নদী ইনক্রোচ করে তার গতিপথ পাল্টে দিয়েছেন, এই অভিযোগ বারবার উঠছিল এবং আমাদের জামুরিয়ার নেতৃবৃন্দ এটা বারবার বিডিওকে বলেছেন, আমরা ডিএমকে বলেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি। এবং যখন এই আন্দোলন চলছে তখন এমন কিছু তথ্য আমরা পেয়েছি যেটা আপনাদের সঙ্গে আমাদের দলের অনুমোদন ক্রমে আপনাদের সঙ্গে শেয়ার না করলেই না। এই শিল্পপতিরা যারা আছে তারা শুধু নদী দখল করছে তা না, আসানসোল পৌর নিগম অন্তত 11টা এরকম ফ্যাক্টরি আছে যেটা জামুরিয়া এবং মঙ্গলপুরে, সেগুলো তারা সার্ভে করেছে এবং সেখানে সার্ভেতে পেয়েছে তারা যে বিভিন্ন ফ্যাক্টরি তারা কেউ 2000 স্কোয়ার ফিট, কেউ 2 লক্ষ স্কোয়ার ফিট, কেউ 50,000 স্কোয়ার ফিট, কেউ 60,000 স্কোয়ার ফিট ইলিগাল ইনক্রোচমেন্ট করে বসে আছে। আমি সে লিস্ট তাদেরকে আপনাদের সামনে করে দিচ্ছি। যেমন স্যামসেল পাওয়ার লিমিটেড, মঙ্গলপুর, রানীগঞ্জ, এরা আরসিসি বিল্ডিং 57,492 স্কোয়ার ফিট এবং স্ট্রাকচারাল সেট 2,61,583 স্কোয়ার ফিট করে আছে, ইনক্রোচ করে বসে আছে। এবং এদের বিরুদ্ধে কর্পোরেশন পুরো হিয়ারিং করার পর 7/12/2023-এ vide memo number 2303 demolition order করে রেখেছে, যেটা আপনি ভেঙে দিন। 6 মাস মানে
Green Asansol, clean Asansol.
একদম মানে কি বলবো, একদম নিস্তব্ধ হয়ে গেছে, সেটা আবার আসানসোল ফুটে উঠবে। তো সেটা এটা এত সুযোগ থাকা সত্ত্বেও কর্পোরেশন কেন করছে না? আমাদের মনে সন্দেহ হচ্ছে যে তাহলে কি এদের কাছে আন্ডার the table কিছু ডিলিং হয়ে গেছে? সে কারণে প্রথমে এদের হিয়ারিংটা করা হলো, ভাঙার অর্ডারটা করে দেওয়া হলো, তারপর বলা হলো যে ঠিক আছে ভাঙছি না, আমার ব্যাংক ব্যালেন্সটা যেন ঠিক থাকে সেটা দেখে নাও। এরকম কোনো ঘটনা ঘটেছে কি? আর যদি এই ধরনের ঘটনা না ঘটেছে তাহলে আপনি ভাঙার ব্যবস্থা করুন। এই অসাধু ব্যবসায়ীরা শুধু সিংহারণ নদী ধ্বংস করছে না, শুধু অজয় নদী ধ্বংস করছে না, এরা আমাদের যা পৌর নিগম অঞ্চলে যে আইন, সে আইনকে ভাঙছে এবং এরা যে কোনো জিনিস ধ্বংস করছে। এবং এই শিল্পপতিদের কাছে, এই অসাধু শিল্পপতিদের কাছে কর্পোরেশন কেন এত অসহায়? কেন কমিশনার?